ভারতের রাজধানী নয়াদিল্লিতে একটি গাড়িতে বিস্ফোরণে ৯ জন নিহত ও ২০ জন আহত হয়েছে। লালকেল্লা মেট্রো স্টেশনের কাছে সিগন্যালে দাঁড়ানো গাড়িতে এই বিস্ফোরণ ঘটে। বিস্ফোরণ এবং আগুনের তীব্রতায় পাশে থাকা অন্তত ২২টি গাড়ি ক্ষতিগ্রস্ত হয় বলে জানিয়েছে দিল্লি পুলিশ। বিস্ফোরণের কারণ সম্পর্কে পুলিশ স্পষ্ট কিছু না জানালেও ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন, তদন্তের বিস্তারিত জনসম্মুখে প্রকাশ করা হবে। আর ক্ষতিগ্রস্তদের পাশে থাকার কথা জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিস্ফোরণের পর কলকাতা, মুম্বাই সহ ভারতের বড় শহরগুলোতে হাই অ্যালার্ট জারি করা হয়েছে। বিস্তারিত শহীদুল্লাহ রাজুর রিপোর্টে।
ভারতের রাজধানী নয়াদিল্লিতে তখন সময় সোমবার সন্ধ্যা ৬টা ৫২। জনপ্রিয় পর্যটন কেন্দ্র লালকেল্লার মেট্রো স্টেশনের কাছে ধীর গতিতে সিগন্যালে এসে দাঁড়ায় একটি প্রাইভেট গাড়ি। এরপরেই ঘটে বিস্ফোরণ। মুহূর্তে আগুন ছড়িয়ে যায় আশপাশের গাড়িতে। রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে পড়ে ছিন্ন ভিন্ন দেহ, দুমড়ে মুচড়ে যায় গাড়ি। শুরু হয় হুড়োহুড়ি।
एक इंसान का हाथ पूरा फड़ा हुआ, ये आप देख सकते हैं, पूरी उंगलियां, पूरे आदमी के छीछड़ उड़ चुके थे।
দিল্লির পুলিশ কমিশনার সতীশ গোলচা সাংবাদিকদের জানান, হুন্দাই i20 মডেলের গাড়িতে ওই বিস্ফোরণ ঘটে। দমকল বাহিনীর চেষ্টায় সন্ধ্যা ৭:৩০টায় আগুন নিয়ন্ত্রণে আসে। বিস্ফোরণের খবর পেয়ে ঘটনাস্থলে যান পুলিশ এবং বিভিন্ন তদন্ত সংস্থার কর্মকর্তারা। ঘটনাস্থল পরিদর্শন করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তিনি বলেন, তদন্তের বিস্তারিত জনসমক্ষে প্রকাশ করা হবে। আর ক্ষতিগ্রস্তদের পাশে থাকার কথা জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পুলিশ বলছে, বিস্ফোরণ ঘটা গাড়িটি হরিয়ানার বাসিন্দা সালমানের নামে রেজিস্ট্রেশন করা। এরই মধ্যে তাকে গ্রেপ্তার করা হয়েছে। সালমান পুলিশকে জানিয়েছেন, গাড়িটি কিছুদিন আগে তিনি কাশ্মীরের পুলওয়ামার তারেক নামে এক ব্যক্তির কাছে বিক্রি করেছেন। তবে কাগজপত্র এখনও পরিবর্তন হয়নি। দিল্লিতে ভয়াবহ বিস্ফোরণের পর কলকাতা, মুম্বাই, বেঙ্গালুরু, জয়পুর, হরিয়ানা, পাঞ্জাব, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ডে হাই অ্যালার্ট জারি করা হয়েছে। হাই অ্যালার্টের তালিকায় রয়েছে ভারতের সব বড় railway station. Shahidullah Raju, Channel I.